আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওগুলা গ্রামে যখন ছিলাম তখন করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখন আমি গ্রামে নাই, শহরে আছি, ঢাকাতে। আর আনাসের আব্বু আছে গ্রামে। আমরা গ্রামে প্রায় 12-15 দিনের মতো ছিলাম, তারপরে শহরে চলে আসি। আসার পরে আনাসের আব্বু আমাদেরকে শহরে একা রেখে তারপরে সে আবার গ্রামে চলে গেছে। তো আমার মাও আসছিল, আমার মাও চলে গেছিল একটা দরকারে। তো এখন আমরা ঢাকাতে একা আছি, মা ছেলে। তো এই একা থাকা অবস্থায় আসলে আনাসের আব্বুকে যে কতটা মানে প্রয়োজন, সে না থাকাতে বুঝতে পারছি। নিজ হাতে সব কিছু করতে হইতাছে। মানে এমনি আলহামদুলিল্লাহ সমস্যা নাই, ভালো আছি, কিন্তু কোনো কিছু প্রয়োজন পড়লে বাবুকে নিয়ে একা একা বের হতে হয়। সব মিলায় আসলে তখন খুব খারাপ লাগে যে আনাসের আব্বু থাকলে তো এই কষ্টগুলো আমার করতে হইতো না। তো আজকে সে প্রায় 8-10 দিন হয়ে গেছে গ্রামে গেছে, এখনো আসে নাই। আপনারা তো জানেন, আপনাদের সাথে শেয়ার করেছি যে আমরা গ্রামে বাড়ির কাজ ধরেছি। তো সেখানে সে থেকে থেকে বাড়ির কাজগুলা লোক দিয়া করাইতেছে। আসলে নিজের ঘর বাড়ির কাজ নিজে না থাকলে তো আর হয় না, যার জন্য বাধ্য হয়েই থাকতে হইতাছে। এদিকে দোকানপাটও বন্ধ করে রাখছে প্রায় অনেক দিন। সব কিছু দিয়ে আসলে একটু সমস্যা হইতাছে আর একটা দিক গোছানোর জন্য শুধুমাত্র। তো ঢাকাতে আমরা আছি, আনাস আমি, আমরা দুজন। তো আনাসের আব্বু বলছে আসবে আসবে, কিন্তু ওর আর আসা হচ্ছে না, ওইখানে যে কাজ ধরছে তার শেষ না হওয়া পর্যন্ত। তো এদিকে আমার ছোট বোনকে আবার আমার হাজব্যান্ড ফোন করে বলছে তাকে আসার জন্য, যে আমরা ঢাকাতে একা আছি, অনেক দিন হয়ে গেছে, এটা সেটা লাগে, আনাসকে নিয়ে গিয়ে আমি আনতে পারি না, যেমন খাবার পানি লাগে, আনাসের দুধ লাগে, বাজার সদাই লাগে। তো আমি থাকি পাঁচতলায়, আবার লিফট নাই, ওরে নিয়ে ওঠা নামা এগুলা আনা বাহির থেকে মানে আমার জন্য একটু কষ্ট হয়ে যাইতাছে। তো সেজন্য আনাসের আব্বু বলতেছিল আমার ছোট বোনকে আমার কাছে চলে আসার জন্য। তো আমার ছোট বোনকেও বলছে, ও বলছিল আসবে করে, কিন্তু ওর হাজব্যান্ড প্রথম একদিন বলছে যে আজকে যাওয়ার লাগবে না, তো আর আসে নাই। তো আজকে আসতেছে সকাল সকাল।
ফোন দিছিলাম, সে বলছে আসতেছে। তো যাই হোক, আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আরেকটা জিনিস হচ্ছে, এদিকে আমরা এত কষ্টে আছি, ওইদিকে আমাদের ছাড়া আমার হাজব্যান্ড আমার শ্বশুর বাড়িতে খিচুড়ি রান্না করে ওরা খাওয়া দাওয়া করতেছে। আসলে এটা ওর দোষ নাই। আমরা যেখানে ঘর বাড়ি করতেছি, তো সবাইকে কম বেশি মিষ্টি মুখ করায় শুধু কাজ করাইছিলাম। তো সবাই বলতেছিল যে একসাথে এখানে খিচুড়ি খাওয়ানোর জন্য, তো সেজন্যই সবার আর ইচ্ছায় আনাসের আব্বু বলছে ঠিক আছে। তো তারা সেখানে খিচুড়ি রান্না করে খাওয়া দাওয়া করছে গতকালকে সন্ধ্যার দিকে। তো সেগুলো আবার আমাদের ভিডিও কলে দেখাইছিল। পরে আমি ওরে বলতেছিলাম, আমরা নাই, তোমরা মজা করো আলা। পরে এই হলো হাসাহাসির বিষয়। তো আমি ওরে বলতেছিলাম, আমার বোন আসলে আমরাও যাব, বের হব, মজার মজার খাবার খাবো তোমাকে রাইখা, এগুলোই বলতেছিলাম ওর সাথে। তো যাই হোক, আমি যে ভিডিওগুলো আপনাদের সাথে এখন দেখাইতেছি, এগুলো ছিল আমার বোনের বাড়িতে যখন ছিলাম তখনকার সময়ের ভিডিও। আর এখানে আমার দুই বাগিনা ছিল, তারপরে আমার দুলাভাই ছিল। প্রায় অনেক দিন পর তাদের এই মাছ ধরা দেখলাম। আমি যখন আরো অনেক ছোট ছিলাম, আমার বিয়ের আগে, প্রায় অনেক বছর আগের কথা, অনেক ছোট যখন ছিলাম তখন দেখতাম দুলাভাইদের সবসময় মাছ ধরে। বাড়ির আশেপাশে অনেক অনেক পুষ্কুনি ছিল, তারপরে ওদের বাড়ির পাশে বিল ছিল, তো ওইখান থেকে সবসময় তারা মাছ টাছ ধরে। তো প্রায় অনেক বছর পর আমি এরকম কাছে থেকে আবার তাদেরকে মাছ ধরতে দেখলাম, আর আমিও ছিলাম, ভিডিও করতেছিলাম, চাইছিলাম নামার জন্য, মাছ ধরার জন্য, দুলাভাই দেয় নাই, বলছে শুধু শুধু প্যাক কাদায় ভরে লাভ নাই, তো সেজন্য আর নামি নাই। তবে মাছ ধরা দেখতে এবং দেখতেও আমার খুব ভালো লাগে, আর ধরতে পারলে হয়তো আর অনেক ভালো লাগতো। সব সময় দাঁড়ায় দাঁড়ায় দেখতাম ছোটবেলা থেকে এই পর্যন্ত। তো অনেক দিন পর দুলাভাইকে মাছ ধরতে দেখেও আমার অনেক ভালো লাগলো। তো এখন তো বাগিনারাও বড় হয়ে গেছে, সাথে তারাও ধরলো। তো যেই মাছ হবে, অনেক মাছ হবে ভেবেই আর কি ওই জায়গাটার পানিগুলা সেচেছিল, কিন্তু তেমন পরিমাণ মাছ পাওয়া যায় নাই। তবে যাই পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। আসলে এটা একটা শখের বিষয়। মাছ কতটুকু পাওয়া গেছে তার চেয়ে বেশি হচ্ছে আনন্দ। অনেকদিন পর মাছ ধরতে পেরে তারাও খুশি, আর আমি দেখে অনেক খুশি। যাই হোক, উপরে থেকে আমি ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম। তো আমি আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ব্লগের মাধ্যমে। তো সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।